Hello, this is Ranjan Banik, আপনাদের সামনে আমাদের ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আমরা যে বিষয়টা নিয়ে শিখব সেটা হচ্ছে স্ক্রিন প্রিন্ট। স্ক্রিন প্রিন্টটা হচ্ছে আমরা পিসিবি বা প্রিন্টেড সার্কিট বোর্ড বানাতে গেলে আমরা আয়রন প্রিন্ট করে থাকি। তো সেই আয়রন প্রিন্টটাকে আমরা প্রোডাকশন ভিত্তিতে মানে অনেক বেশি কিভাবে প্রিন্ট করা যায় সেই দিকে আমরা একটু নজর দিব আজকে। সেই বিষয়ে আমরা আজকে কথা বলবো, কি কি ধরনের কেমিক্যাল লাগবে, কিভাবে আমরা জিনিসটাকে করতে পারি এবং কতটুকু মানে কিভাবে করলে জিনিসটা আমরা শিখতে পারবো, খুব সহজে জিনিসটা বুঝে নিতে পারবো, সেটার বিষয়ে আজকে আমাদের ভিডিও। তো অবশ্যই আমাদের ইলেকট্রনিক্সের পাশে থাকুন। আর আসুন তাহলে আমরা ভিডিওটা দেখি। ম্যাটেরিয়ালস আমাদের লাগবে সিল্ক স্ক্রিন একশো চল্লিশ নাম্বার, সোনাকট, ডাইক্রোমেট, স্কুইজার, মাস্কিং টেপ অথবা কার্টুন টেপ, পিপি কালার। প্রথমে আমরা একটি বাটি নেব এবং সেই বাটি প্লাস্টিকের হতে পারে, কাচের হতে পারে, এনিথিং এলস। তো তারপর সোনাকটের বোতলটা আমরা খুব ভালোভাবে ঝাঁকিয়ে নেব, কারণ ভিতরে লিকুইড থাকতে পারে। তো সেটা বাটিতে নেব, যতটুকু পরিমাণ আমাদের প্রয়োজন ততটুকু আমরা প্রয়োজনটা বুঝে নিব। সাথে আমরা ডাইক্রোমেট মেশাবো, সেটার আনুপাতিক হারটা আমি পরে আপনাদের বলে দিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, এই সলিউশনটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটা হচ্ছে স্ক্রিন স্ক্রিন। তো এই স্ক্রিনের উপরেই আমরা এই ডাইক্রোমেটটা ইয়া ডাইক্রোমেট মিশ্রিত যে ইয়াটা মানে কালারটা, ইমালশন বলি এটাকে আমরা, অনেক ক্ষেত্রে ইমালশন বলা হয়, ইমালশন কালারটা ঢেলে নিব, সোনাকটটা। তো ঢেলে নেওয়ার পরে আমরা স্কুইজার দিয়ে এটাকে নিচ থেকে উপর দিকে টানবো, ঠিক এভাবে খুব সুন্দরভাবে টানবো, অনেকবার টানবো, একবার দুইবার তিনবার করে, খুব ভালোভাবে জিনিসটা যাতে খুব মানে সব দিকে সমানভাবে পড়ে স্ক্রিনে, খুব সব দিকে যাতে সমানভাবে পড়ে। এই স্ক্রিনটা বিভিন্ন ধরনের পাওয়া যায়, বিভিন্ন নাম্বারের পাওয়া যায়, এক এক কাজে এক একভাবে। আমরা পিসিবির জন্য নর্মালি একশো চল্লিশ নাম্বারটাই বেশি ব্যবহার করে থাকি। ঠিক এটার উল্টো দিকেও আপনারা ঠিক এভাবেই রংটা টানতে হবে, যেভাবে দেখতে পাচ্ছেন ভিডিওতে, ঠিক এভাবেই টানতে হবে রংটা, কোনো পার্থক্য নেই। সুন্দরভাবে সব দিক সমান করে টানা হয়ে গেল। তো এবার এটাকে শুকাতে হবে। এখন কিভাবে শুকাবেন, আপনারা চাইলে হেয়ার ড্রায়ার দিয়ে শুকাতে পারেন খুব দ্রুত শুকানোর জন্য।
তো আর যদি হেয়ার ড্রায়ার না থাকে তাতেও সমস্যা নেই, একটু অন্ধকার জায়গায় রেখে দিবেন, শুকিয়ে যাবে। তো এটা দেখতে পাচ্ছেন চারটা টিউবলাইট। আমাদের এটার জন্য, এই কাজটার জন্য আমাদের লাগবে ইউভি রে। যদি কেউ ইউভি রে ব্যবহার করতে চান করতে পারেন, অথবা এভাবে টিউবলাইট সেট করেও আপনার ইউভি রেটা পেতে পারেন। আমাদের স্ক্রিনটা শুকিয়ে গেছে, ঠিক সোজা দিকে দেখেন আমরা যে প্রিন্ট ফরমেশন প্রিন্ট করে এনেছি যে কাগজটা, সেই কাগজটা এখানে বসাবো, উল্টো করে বসাবো। প্রিন্টিংয়ের দিক থেকে সেটা মিরর করে প্রিন্ট করতে হয়। তো এখানে উল্টো করে বসিয়ে আমরা ট্রান্সপারেন্ট ট্যাপ যেটা ব্যবহার করব সেটা ব্যবহার করছি, কার্টুন ট্যাপ বলি এটাকে আমরা। ট্রান্সপারেন্ট ট্যাপটা ব্যবহার করার পর আমরা এই টেবিলের উপরে বা এখানে একটা টেবিল করা যায়, বা আমি অস্থায়ীভাবে করেছি একটা গ্লাসের উপরে দিয়েছি। তো গ্লাসটা খুব ভালোভাবে মুছে নিতে হবে, আর যদি একটু দাগ থাকে তো সেখান থেকে দেখা যাবে যে সেখানে রংটা শুকায়নি, তো সেখানে প্রবলেম হয়ে যাবে। তো এরপর এর উপরে আমরা আমি ব্যাগ দিয়েছি, এখানে কালো একটা থিন ফোম আপনারা ব্যবহার করতে পারেন, খুব পাতলা ফোম আপনারা এখানে ব্যবহার করতে পারেন। তার উপরে গ্লাস দিলাম এবং এর উপরে আমি একটা ওজন, খুব ওজনের একটা জিনিস দিয়েছি, এর মধ্যে সব স্ক্রু নাটস ভরা এটা দিয়েছি। তো বাল্বটা জ্বালিয়ে দেব। তো এইমাত্র আপনারা দেখতে পেলেন আমরা পিসিবিটাকে আমাদের এক্সপোজারের উপরে রাখলাম এবং সেটাকে লাইটও জ্বালিয়ে দিলাম। এইভাবে আমাদের বারো মিনিট অপেক্ষা করতে হবে। তো মেন বিষয়গুলো হচ্ছে এখানে কিছু বিষয় আমাদের সামনে আসে যে কিভাবে আমরা স্ক্রিনটা করতেছি। তো ভিডিও দেখে হয়তো বা আপনারা সবাই সহজভাবে বুঝে যাবেন কিভাবে করা যায়, কিন্তু তারপরেও ব্যাপারটা সহজ না। এখানে ভিডিও থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে কিছু বিষয়কে প্রকাশ করে দেওয়া, যেগুলোকে আপনারা একবার প্রথমবারই জিনিসটা করে ফেলতে পারে ঠিক সেরকম করে। তাই এই ভিডিওতে আসলে ওয়ার্কিং ভিডিও থেকে আমার কথা বলাটাই মুখ্য বলে মনে করি। তো এখানে কিছু ডিটেলস লিখে রেখেছি, কারণ সবকিছু হঠাৎ করে মনে থাকার সম্ভাবনা খুবই কম। তো প্রথমত আমি এক্সপোজার ডিটেলস সম্পর্কে কিছু বলবো। এক্সপোজার ডিটেলস হচ্ছে আপনার, আমরা যে একটু আগে দেখলেন যে টিউবলাইটের নিচে থেকে টিউবলাইটের আলোটা আমি স্ক্রিনের উপরে দিলাম, সেটা কেন? তো সেই সাথে স্ক্রিনের ব্যাপারেও কথা বলবো। তো এখানে দেখতে পাচ্ছেন সেই স্ক্রিনটা যেটা আমরা করেছিলাম আর কি। তো আমরা এইভাবে দিয়েছিলাম, ঠিক এরকম করে দিয়েছিলাম, এখানে এদিকে লাইট দিয়েছিলাম। এটার মূল কারণ হচ্ছে আমরা যে সোনাকট আর ডাইক্রোমেট যে কেমিক্যালটা আমরা ব্যবহার করছি এখানে, তো সেই কেমিক্যালটা আলোর সাথে বিক্রিয়া করে, সেটা সাধারণ আলো না, ইউভি রে, সূর্যের থেকে যে আসে যেটা অতিবেগুনি রশ্মি যেটাকে বলি আমরা, সেই রেটা এখানে ব্যবহার হয়। তো এখানে বিক্রিয়াটা করে এরকম, আমরা যখন এই ফিল্মটাকে, এটা হচ্ছে ট্রেসিং পেপারে প্রিন্ট করা, ট্রেসিং পেপারে প্রিন্ট করলে এখানে যে ব্ল্যাক কালো ভার্সনগুলো আসে সেটা আলোটাকে যেতে দেয় না। আমরা যখন এটাকে এইভাবে সেট করব তখন এটার ভিতর দিয়ে আলোটা যেতে পারবে না, ফলে আমাদের এইখানে সেই স্ক্রিনটা আলোর সাথে বিক্রিয়া করতে পারবে না। বিক্রিয়া করতে না পারার কারণে এই জায়গাটায় রংগুলো শুকাবে না এবং সেটা খুব দ্রুত সুন্দরভাবে পানি দিয়ে ধুলেই উঠে চলে যাবে। তো যদি রং উঠে চলে যায়, তো যেখানে যেখানে রং উঠে চলে যাচ্ছে, যেখানে যেখানে রং উঠে চলে যাচ্ছে সেই জায়গাটা কিন্তু ফাঁকা। এই স্ক্রিনটার মেইন মুখ্য উদ্দেশ্য হচ্ছে এটা হচ্ছে ডট প্রিন্টিং সেট আপ। তো এখানে সেই জায়গাটাই ফাঁকা এবং সেই ফাঁকা জায়গাটাতেই আমাদের রংটা বেরোবে যখন আমরা স্কুইজটা টানবো। তো এটা অবশ্যই আপনারা দেখতে পাবেন পর একটু পরেই, আমাদের বারো মিনিট চলে গেলে আমরা স্ক্রিনটা উঠাবো। তো প্রথমত এই ফিল্মের ব্যাপারে বলি। এখানে আমরা আয়রন প্রিন্ট করতে গেলে দেখেন অনেক জায়গায় কালি উঠে যায় বা আমাদের টোনার ট্রান্সফারে যে অনেক সময় সমস্যা যেটা হয়, কালি উঠে যায় এবং সঠিকভাবে হতে চায় না। তো এই ক্ষেত্রেও সেই একই সমস্যা আছে, যদি আপনাদের প্রিন্টিং ভালো না হয় তাহলে একই রকম প্রবলেমে পড়বেন। এখানে কালি যদি হালকা হয়, এই কালি হালকা কালি দিয়ে আলো ঢুকে যাবে এবং সেই সাথে এই স্ক্রিনে সঠিকভাবে আলোটা পড়বে না। ওকে, এবার আসি আনুপাতিক হার। আনুপাতিক হার হচ্ছে আমরা যে ইয়াটা বানাবো, আমরা যে কেমিক্যাল যে ইয়াটা বানাচ্ছি, ওই সোনাকট আর ডাইক্রোমেট মিক্স করে যেটা বানাচ্ছি, সেটার অনুপাতটা কিরকম হবে। আমি যে অনুপাতে কাজ করি সেটা এক একজন এক একভাবে করে, কেউ বেশি দিয়ে করে, কেউ কম দিয়ে করে, যে যেভাবে করতে পারে। তবে প্রথম অবস্থায় যারা কাজ করবেন, যারা নতুন শিখতে চাচ্ছেন বা করতে চাচ্ছেন, তাদেরকে একটা সহজ বুদ্ধি দিয়ে দিই। আপনারা সোনাকট টেন পার্সেন্ট আর ডাইক্রোমেট ওয়ান পার্সেন্ট হিসাব করে, আনুমানিক একটা হিসাব করে কেমিক্যালটা নেবেন। আর এক্সপোজার থেকে আপনার স্ক্রিনের হাইট থাকবে বারো ইঞ্চি আপ ডাউন, বারো ইঞ্চির মতো হলেই হবে হাইট, মানে ইয়া থেকে এক্সপোজার থেকে আপনার এক্সপোজার বাল্বগুলো থেকে উপরের হাইটে বারো ইঞ্চি পর্যন্ত এটা বসাবেন আর কি, বারো ইঞ্চি উপর। এই হচ্ছে আপনাদের সিস্টেম। আলোটা খুব ভালোভাবে দিতে আমি চারটা টিউবলাইট ব্যবহার করেছি, আপনারা দেখেছিলেন ভিডিওতে শুরুতেই কিছুক্ষণ আগে। তো এখন মনে করেন যে চারটার জায়গায় আপনি বেশি ইউজ করতে ব্যবহার করতে পারেন। তো এই ক্ষেত্রে আপনি টিউবলাইটের জায়গায় চাইলে আপনি এনার্জি লাইটও ব্যবহার করতে পারেন। এখন বর্তমানে এনার্জি লাইটের দাম অনেক কম, সেক্ষেত্রে আপনি এনার্জি লাইট ব্যবহার, তবে হ্যাঁ চতুর্দিকে পর্যাপ্ত পরিমাণ আলোর প্রয়োজন, অথবা তাছাড়া হবে না। তো এখানে কিছু কথা আরো বলতে চাই যে স্ক্রিনের এই উপরের সেকশনটাতে আমি ব্যাগ দিয়েছিলাম, দেখেছেন হয়তো। তো ব্যাগটা দেওয়াটা আমার আসলে আমি দিয়েছি কারণ আমার হাতের কাছে এটাই ছিল। যদি আপনারা কালো পাতলা ফোম ব্যবহার করেন তাতে কি হবে, এখানে প্রেসার পড়বে, এই প্রেসারের কারণে নিচের কাগজ যদি কোথাও ভাঁজ থেকেও থাকে, ভাঁজটা থাকবে না, সে ভাঁজটা সহ এটা ঢেকে যাবে। তো সেক্ষেত্রে আপনাদের এক্সপোজটাও খুব ভালো মতো ভালো হবে। এবার আসি আমাদের এই স্ক্রিনের ব্যাপারে কিছু কথা বলতে। আপনারা হয়তো বা প্রশ্ন করতে পারেন যে এই জিনিসগুলো কোথায় পাবো, কোথায় কিনবো বা কিভাবে কিনবো। তো সেই ব্যাপারে আমি একেবারে বলবো, কারণ প্রতিটা স্ক্রিনের যা যা প্রয়োজন হয় সবকিছুই দোকানে পাওয়া যায় এবং যেখানে আপনি একটা পাবেন সেখানে সবকিছুই পাবেন। তো বারে বারে বলছি না। এই ফ্রেমগুলো বিক্রি হয় হচ্ছে আপনার স্কোয়ার ইঞ্চি হিসেবে।
এখানে আমি মিরপুরে একটা দোকানে গিয়েছিলাম, শুধু ফ্রেম আমার কাছে বিক্রি করেছিল আপনার তিন টাকা স্কোয়ার ইঞ্চিতে। এইটা হচ্ছে আপনার ষোলো বাই বারো ফ্রেম, তো বিভিন্ন সাইজের আছে। আমি এইটা কিনেছিলাম দুইশো টাকা দিয়ে। এই ফ্রেম শুধুমাত্র এটা না, একশো চল্লিশ নাম্বার ম্যাশ। এখানে কথা হচ্ছে এই যে কাপড়টা, এটাকে ম্যাশ কাপড় বলে। ম্যাশের ম্যাশ কাপড়ের মেইন হচ্ছে সিল্ক স্ক্রিন। এটা হচ্ছে ডট সহ, এটা মনে করেন যে খুব পাতলা এবং টান টান করে লাগানো হয়, এবং সেই সাথে এটার মধ্যে অনেক ক্ষুদ্র ক্ষুদ্র অসংখ্য ডট থাকে। এই ডটের কারণেই আমরা জিনিসগুলোকে সুন্দরভাবে স্ক্রিন প্রিন্টিংটা করতে পারি। তো এটাকে খুব টান টান করে বাঁধা হয়। এটা আমি কিনে নিয়ে এসেছি, পুরো ফ্রেমটাই কিনে নিয়ে এসেছি আমি কাপড় সহ। একশো চল্লিশ নাম্বার কাপড়ের মধ্যে কাপড়ের নাম্বার একটা ফ্যাক্ট, যত বেশি নাম্বার হবে এটার যে ডটিং, এটার যে ডটটা থাকবে সেটাও অনেক বেশি হবে, এবং যত বেশি ডট হবে তত ক্লিয়ার লেখা লেখা আপনি প্রিন্ট করতে পারবেন। শুধুমাত্র পিসিবি প্রিন্টিং না, এর মধ্যে কম্পোনেন্ট প্রিন্ট যেটা আছে বা ডট আপনার ওই যে কম্পোনেন্টের যে সোল্ডারিং এরিয়া, সোল্ডারিং এরিয়ার যে সেকশনটা আপনারা করতে চান সেটাও আপনি এই সেম স্ক্রিন দিয়ে একইভাবে আপনারা করতে পারবেন। যত ছোট লেখাই হোক না কেন একশো চল্লিশ নাম্বারে খুব ভালোভাবে প্রিন্ট হয়, যদি আপনি এক্সপোজটা খুব সুন্দরভাবে করতে পারেন, কমপ্লিটলি করতে পারেন। আর এই হচ্ছে স্ক্রিন নিয়ে কিছু কথা। তো এভাবে আপনারা কিনতে পারেন স্ক্রিনগুলোকে। আর এরপরে আমাদের বাকি কেমিক্যালগুলো সম্পর্কে আবার পরিচিত হই। তো এখানে যে ব্যাপারটা আমি বলেছিলাম একবার, আবার একটু পরিষ্কার করে বলি, লেজার প্রিন্ট ছাড়া এটা হবে না। আপনারা যে কোনো প্রিন্ট দিয়ে ট্রাই করে দেখতে পারেন, কিন্তু লেজার প্রিন্টটাই সবচেয়ে বেশি ভালো হয়। আর এই প্রিন্টিংটা খুবই ক্লিয়ার এবং পরিষ্কার রকম হতে হবে। প্রয়োজনে ভালো কোনো জায়গা থেকে আপনি প্রিন্ট করে নেবেন, এবং প্রিন্ট করার পরে কখনোই এই উপরের ফরমেশনে হাত দিবেন না। যদি কোনো কারণে কালিটা শুকিয়ে যায়, মানে পাউডার থাকে, তাহলে কিন্তু আপনার হাতের সাথে কালিটা উঠে আসবে, তো তখন এটা দিয়ে আপনি আর কাজ করতে পারবেন না। এরপর আসি আমরা, এখানে একটা কেমিক্যাল দেখতে পাচ্ছেন, ডেকোরেটিং পাউডার। এই ডেকোরেটিং পাউডারের কাজটা কি? ওকে, আমরা দুই দিকে দুইটা নিই। এইখানে দুটো কেমিক্যাল দেখতে পাচ্ছেন। এক হচ্ছে আমার হাতে যেটা আছে এখন, সেটা হচ্ছে রিডিউসার বলে। রিডিউসার হচ্ছে রং তোলার জন্য যে কেমিক্যালটা আমরা ব্যবহার করব সেটা হচ্ছে রিডিউসার। রং তোলা বলতে কোন রং? রং তোলা হচ্ছে পিপি কালার। পিপি কালারের ব্যবহার আমরা একটু পরে আবার দেখাবো আপনাদেরকে, আমাদের এক্সপোজটা হয়ে গেল। তো এটা হচ্ছে পিপি কালার উঠানোর জন্য আমরা ব্যবহার করব। আর মানে পিপি হচ্ছে ওই কালারটা, যে কালারটা হচ্ছে আপনারা স্ক্রিন প্রিন্ট করতে যেটা ব্যবহার করবেন, সিল্ক স্ক্রিন প্রিন্ট করতে যেটা ব্যবহার করবেন। আমি হয়তো প্রথমে দেখিয়েছিলাম এই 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 যে রংটা, পিগমেন্ট কালার। তো এটাকে পিপি বললেই মার্কেটে চিনে, আপনি যেখান থেকে কিনবেন পিপি কালার সেই হিসাবে চিনবে। এটার দাম হচ্ছে আউন্সে বিক্রি হয়, এক আউন্সের দাম হচ্ছে পঁচিশ টাকা করে। পঁচিশ টাকা আউন্সে আপনি এই রংটা কিনতে পারবেন, আপনি যত আউন্স খুশি তত আউন্স নিতে পারেন। তো এবার আসি এই ডেকোরেটিং পাউডারে ছিলাম। ডেকোরেটিং এই রংটা তুলবেন আপনি এটা দিয়ে। আর যখন আপনি একটা স্ক্রিন করলেন, করার পর যেমন এই স্ক্রিনটা আপনি করেছেন, করার পর এইখানে আপনি আপনার ভুল হলো, তো ভুল হওয়ার পরে আপনি তো এটা কি ফেলে দেবেন না, এই স্ক্রিনটাকে আপনাকে সুন্দরভাবে পরিষ্কার করতে হবে। কিন্তু যে কোনো ধরনের কোনো নর্মাল কোনো কেমিক্যাল বা নর্মাল কোনো ওয়াশার দিয়ে এটা পরিষ্কার হবে না, পরিষ্কার করতে হবে আপনাকে ডেকোরেটিং পাউডার দিয়ে। তো অনেক ক্ষেত্রে আমি শুনেছিলাম ব্লিচিং পাউডারও নাকি কাজ হয়, বাট আমি সে ব্যাপারে অভিজ্ঞ মানে অভিজ্ঞতা নাই, তা আমি ওটা বলছি না। ডেকোরেটিং পাউডার এটা দিয়ে আপনি ঠিক করতে পারবেন। এটা লবণের মতো কিছুটা, এটা খুলে আপনি এটার মধ্যে ঢালবেন, এটা গুঁড়া ঢালার পরে এটা ভালো মতো ওয়াশ করবেন, ঘষে ঘষে এই পাশ এই পাশ দুই পাশ ঘষে পরিষ্কার করবেন, আবার নতুন করে হয়ে যাবে। তবে এই রঙগুলো, এগুলো দেখেন আমাদের স্ক্রিন প্রিন্ট করার পরের যে কালারটা, মানে এই কালার দিয়ে আমরা রং করেছি, এই রঙগুলো আপনাকে তুলে নিতে হবে। সেটা হচ্ছে আমাদের এই কেমিক্যালটা, এটার নাম হচ্ছে রেডিউসার। রেডিউসার দিয়ে আপনারা এটাকে ঠিকঠাক করে নিতে পারেন, একদম পরিষ্কার করে নিতে পারেন। তো এবার বারো মিনিট হওয়ার পরে আমরা কাগজটা তুলে ফেলবো এবং সেটা ওয়াশরুমে নিয়ে গিয়ে এটাকে ভালো মতো ওয়াশ করতে হবে। আপনি পানি দিলেই জিনিসটা বুঝতে পারবেন যে আস্তে আস্তে বা জিনিস ওই যে রংটুকু ধরার নেই সেগুলো ধুয়ে যাচ্ছে। তো আস্তে ধুয়ে এগুলো ধুয়ে ফেলতে হবে এবং যেভাবে দেখতে পাচ্ছেন ঘষে পরিষ্কার করা হচ্ছে, আপনারা ঠিক সেভাবেই ঘষে পরিষ্কার করতে। তবে হ্যাঁ, একটু সাবধানতা অবলম্বন করবেন, জোরে কোনোভাবে ঘষা দিবেন না। জোরে ঘষা দিলে জিনিসটা যেখানকার রংটা শুকিয়ে গেছে সেখান থেকেও রং উঠে যেতে পারে। তো খুব সাবধানে ঘষবেন যাতে ওই জায়গার রংটা উঠে না যায়, খুব ভালোভাবে ঘষে দেখবেন। আর আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য আছে, সেগুলো ভিডিওর পরে সর্বশেষে আপনাদেরকে দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন ভালো করে ধোয়া হচ্ছে, ঠিক এভাবে আপনারা ধুয়ে নেবেন পুরো স্ক্রিনটাকে। দেখুন ধুয়ে শুকিয়ে নিলাম। এবার আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন স্ক্রিনের এই জায়গাটুকু সাদা হয়ে আছে পুরোটা এবং বাকি সবগুলোতে সবুজ কালার যেটা হয়ে আছে সেখান থেকে এই জায়গাটাতে পুরোটা ফাঁকা। এখান থেকে যে রংটাই আপনি দিবেন না কেন সেই রংটাই শুধুমাত্র ছাপ হিসেবে পড়বে। হ্যাঁ, সেটাকে আমরা বাস্তবিকভাবে দেখে নিই। এই যে জিনিসটা, এটা হচ্ছে একটা ক্লাম বলি, ক্লাম। এই এই স্ক্রু ক্লামগুলো ব্যবহার করা দরকার আমাদের, কারণ একটা সাইজ থাকে, আমরা তো এক পিস দুই পিস করবো না, ধরেন এক হাজার দুই হাজার পিস যদি করি তো একটা সাইজে রাখতে হবে প্রতিবার। যদি সাইজ না থাকে তাহলে সেটা বারবার আপনাকে সাইজ ঠিক করতে হবে। তো এভাবে আমরা সেট করব এই ক্লামটাকে, ঠিক এভাবে উল্টো করেই দিবেন, উল্টো করে দিয়ে এটাকে সেট করবেন।
হুম, আগে সর্বপ্রথম একটা বোর্ডকে আপনারা সুন্দর মতো ই করে মাস্কিং ট্যাপ দিয়ে, ওখানে আমি পিসিবির টুকরো ব্যবহার করেছি, আপনারা সেম সাইজের মিলিমিটার হিসাব করে একটা যে কোনো কিছু ব্যবহার করতে পারেন, যাতে এই আমি যখন বোর্ডটা বসাবো, নতুন একটা বোর্ড বসাবো, আমাকে বারবার মাপটা নিতে না হয়। ভিডিওতেই দেখতে পাচ্ছেন এটা খুব সূক্ষ্ম একটা ব্যাপার। আপনি যত ভালো সঠিক মাপটা নিতে পারবেন, আপনার প্রিন্ট এরিয়া তত সঠিকভাবেই প্রিন্টিং হবে। এখানে দুটো লাগানো হলো, এবার তিনটা, তিন নাম্বার প্লাস লাগানো হয়েছে, লাগানো হয়ে গেছে। এবার আমরা দিচ্ছি পিপি কালার। এই পিপি কালারটা আমরা কিনতে পাবো দোকানে, অনেক যেখানে স্ক্রিন প্রিন্টের জিনিসপত্র বিক্রি করে সেই দোকানে পাওয়া যায়। প্রাপ্তি স্থান সহ সব কিছু আপনাদেরকে ভিডিও শেষে ডিসক্রিপশনে বলে দেব। আর এখান থেকে স্কুইজারটা ধুয়ে নেবেন আর ভালো মতো পরিষ্কার করে নেবেন, যাতে আর কোনো রং না থাকে আর সমান থাকে নিচের সাইডটা। প্রথমে একবার ফ্রেমটা উঠিয়ে সুন্দর মতো একটু রঙের প্রলেপ দিয়ে নেবেন। এখানে কোনো ধরনের প্রেশার দিবেন না, শুধু রংটা টেনে নিয়ে আসবেন। এরপরে নামিয়ে যেটা অনেক জোরে প্রেশার দিয়ে টেনে একদম শেষ পর্যন্ত নিয়ে আসবেন। মাঝখানে থামবেন না, তাহলে কালারটা অন্যভাবে লেগে যাবে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে আমাদের প্রিন্টিং স্ক্রিন হয়ে গেল। এভাবে আপনি হাজার হাজার পিস প্রিন্ট করতে পারবেন। আমরা আর একটা বোর্ড করব আপনাদের সুবিধার্থে। ঠিক এভাবেই আবার স্কুইড করে নেন পুরো স্ক্রিনটাতে, যাতে পরবর্তী বোর্ডটা দেখেন আমি আবার সে একই জায়গায় বসাচ্ছি, যেহেতু আমার মাপ দেওয়া আছে আমার কোনো প্রবলেম নেই। আমি একবার বসিয়ে দিলেই আমার মাপটা ঠিক সমানভাবেই পড়বে। আবার ঠিক একইভাবে টানবেন রংটা, ঠিক আমরা আয়রনে যেভাবে বসাতাম এখানেও ঠিক সেই একই রকম করে আমরা রংটা বসাতে পারছি স্ক্রিন প্রিন্টের মাধ্যমে। আমাদের সময় খুব কম লাগছে, দেখা যাচ্ছে এক মিনিট আমরা চারটা পাঁচটা করে পর্যন্ত করে ফেলতে পারবো। তো আসুন জেনে নেওয়া যাক আমাদের অন্যান্য বিষয়গুলো।
তো আসুন এবার জেনে নিই আমরা কোথায় কোথায় এই স্ক্রিন প্রিন্টের জিনিসপত্রগুলো কিনতে পাবো। তো প্রথমত আমরা যে সব জিনিসপত্র দেখেছি, যে কটা কেমিক্যালের নাম বলেছি এবং যা যা বলেছি সবকিছুই আপনি একটা দোকানেই পাবেন, যে কোনো দোকানে যান না কেন একটা দোকানেই পাবেন, রঙের বিক্রি করে যারা সেখানে। তবে হ্যাঁ, হার্ডওয়্যারের দোকানগুলোতে না, স্ক্রিন প্রিন্টের আলাদা দোকানগুলোতে। তো প্রাপ্তিস্থান হচ্ছে আপনার প্রথমত বলবো মিরপুরের কথা। মিরপুর দশ নম্বরে একটা অনেকগুলো দোকান আছে, এখানে প্রিন্টিং প্রেসের অনেক প্রিন্ট প্রেস হয় করে। তো দশ নম্বরে আপনি পাবেন এই ধরনের প্রিন্ট স্ক্রিন বা আদার্স যেগুলো আছে, এই ধরনের প্রিন্টের যা যা কেমিক্যাল বলেছি বা যা যা বলেছি সবকিছু আপনারা দশ নাম্বার রোডে পাবেন। আর সেটা হচ্ছে আপনার ফলপট্টি আছে, ওটার থেকে মনে করেন যে সোজা ঢুকে যাবেন ভিতরে, ওখানে হাতের ডান বামে অনেক কেমিক্যালের দোকান। সেক্ষেত্রে আপনি এই রং সাথে যা যা প্রয়োজন সবকিছু আপনি সেখানে কিনতে পাবেন। এরপর আপনার এখানে প্রাইস দাম সম্পর্কে কিছু বলবো না, আমি কিছুক্ষণ আগেও বলেছি দাম সম্পর্কে, তো যেটা বলিনি সেটা অবশ্য বলার চেষ্টা করব। আর এরপর আপনারা যেটা আরেকটা মার্কেটের কথা বলি সেটা হচ্ছে নীলক্ষেত। আমাদের নীলক্ষেতেও প্রিন্টের অনেক কাজ হয়, সেখানেও আপনি বইয়ের দোকানগুলোর ভিতর দিয়ে যখন যাবেন তখন দেখবেন যে এরকম অনেক ধরনের প্রিন্টিং এর দোকানপাট আছে, সেখান থেকে আপনি এই ম্যাটেরিয়ালসগুলো কিনতে পারেন। এরপর আপনি পাবেন আরামবাগ, সেখানে অনেক বড় ধরনের জিনিসপত্র বিক্রি করে, বড় বড় মার্কেট সেখানে, এই প্রিন্ট স্ক্রিনের মার্কেট। মালিটোলা, বংশাল রোডের যে রোডটা, সেই রোডের ঠিক মাঝামাঝি যেটা একটা ওভারব্রিজ আছে, ওভারব্রিজের একটু সামনে গিয়ে মোহিনী সিনেমা হল একটা ইয়ে আছে, মানে সিনেমা হল আছে ভিতরে, তো সেটার পাশে সেই রোডেই, সেই রোডে ঢুকবেন, সেই রোডে গেলেই আপনি মালিটোলা পেয়ে যাবেন। মালিটোলাতে আপনি এইরকম অনেক প্রিন্ট স্ক্রিনের জিনিসপত্র পাবেন। এরপরে পাটুয়াটুলিতে যেখানে পিসিবি বিক্রি বা সিসিবি বিক্রি হয়, কপার ক্লেট বোর্ড যেখানে বিক্রি হয়, সেই সব দোকানগুলোতে আপনি এই রঙগুলো পেয়ে যাবেন খুব অনায়াসেই। তো আমাদের ইলেকট্রনিক্সের সকল সদস্যকে আবারও ধন্যবাদ জানাই খুব ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখার জন্য। আমাদের ইলেকট্রনিক্সের সাথেই থাকবেন, ছোট যারা আছে তাদেরকে কাজে উদ্বুদ্ধ করবেন এবং তারা যাতে খুব ভালোভাবে কাজগুলো শিখে নিতে পারে, ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমরাই তাদেরকে সহযোগিতা করব, সেই শুভকামনা করি তাদের জন্য। আর সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ আমাদের ইলেকট্রনিক্সকে।
এছাড়াও আরো মজার মজার ভিডিও ও টিউটোরিয়াল, ইঞ্জিনিয়ারিং ভিডিও দেখতে আমাদের ইলেকট্রনিক্স চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। সাথে থাকবেন, ভালো থাকবেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।